ধরা পড়ে গিয়ে রিকি আর রুদ্রের মুখোশ সবার সামনে খুলে দিল ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঈশিতা বোম ফাটিয়ে দেবে বলে সবাইকে ভয় দেখাতে থাকে। তখনই সবাই মিলে বলতে থাকে, এই সবাই সবার কান বন্ধ কর, একটু নিচু হয়ে যা, নিচু হয়ে যা। ওইদিকে ঈশিতা কাউন্ট করতে থাকে 1 2 3 বলে আর হাসতে থাকে। তারপরে ঈশিতা সুইচটা চাপ দেওয়ার আগেই সবাই ভয় পেয়ে যায় আর সবাই সবার মতো করে চোখ কান বন্ধ করে ফেলে। এদিকে তখনই ফুলকি ঈশিতার সামনে আসে আর ঈশিতাকে ঠাসিয়ে ইচ্ছে মতো কতগুলো চড় মারতে থাকে। তখন সবাই বলতে থাকে, কিসের শব্দ হলো, কিসের শব্দ হলো? তখন সবাই তাকাতেই দেখতে পায় ফুলকি ঈশিতাকে চড় মারছে। তখন এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। তখন ঈশিতা বলতে থাকে, ফুলকি তুমি আমার গায়ে হাত তুলছো, এত বড় সাহস তোমার? তখন ফুলকি বলতে থাকে, চিংড়ি দিদি অনেক সাহস তোমার দেখেছি আর অনেক সহ্য করেছি। তুমি এখানে বোম ফিট করে তারপর মরতে এসেছো তাই তো? গায়ে সুগন্ধি লাগিয়ে এত সুন্দর করে মেকআপ করে বউ সেজে তারপর এখানে মরতে এসেছো তুমি? তখন এই কথা শুনে ঈশিতা ভয় পেয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, এই নকল বোমা ফিট করে তুমি সবাইকে ভয় দেখাতে চেয়েছিলে তাই তো? তখন এই কথা শুনে রোহিত চমকে যায়, বলতে থাকে, নকল বোম? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার নকল বোম, আপনি একবার ভেবে দেখুন না। চিংড়ি দিদি যে কিনা নিজেকে নিয়ে এত এত ব্যস্ত থাকতে ভালোবাসে, নিজেকে এত ভালো রাখতে চেষ্টা করে, আর সে কিনা মরতে চাইবে? যে বাঁচতে চায় সে মরতে চাইবে? কোনোদিনও না, কোনোদিনও না। তখনই সেখানে অংশ পারমিতা সহ সবাই চলে আসে। তারপরেই ঈশিতা বলতে থাকে, ফুলকি তুমি কি ভেবেছো তোমার বোনের সঙ্গে তমালের বিয়ে দিয়ে তারপরে তোমরা ওদের ভালো রাখতে পারবে? কিছুতেই ভালো থাকতে পারবে না ওরা, কিছুতেই না। তখন ফুলকি বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আবার এত বড় বড় কথা বলছো? এই বলেই ঈশিতাকে আবার চড় মারতে গেলে ঈশিতা ফুলকির হাত ধরে ফেলে আর বলতে থাকে, না একদম না, আমার গায়ে তুমি আর হাত দেবে না, বুঝতে পেরেছো? আজকে তোমার দিদির সঙ্গে কিছুতেই তমালের বিয়ে হবে না। তারপরে ফুলকি হাতটা সরিয়ে নিয়ে বলতে থাকে, চিংড়ি দিদি আমাকে তো তুমি চেনো, আমি কি করতে পারি? তোমার এইসব প্ল্যান না এখানে আর থাকবে না, থাকবে না। তুমি কি ভেবেছো তুমি এখানে থাকবে? কিছুতেই থাকতে পারবে না। তখনই পারমিতা বলতে থাকে, ফুলকি আর ঈশিতা তোমার শরীরে বম ফিট করে এখানে এসেছো? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ নকল বোম। তখনই সবাই বলতে থাকে, নকল? তারপরে ফুলকি এক এক করে সবগুলো বোম খুলে ফেলে আর বলতে থাকে, দেখো দেখো চিংড়ি দিদির অবস্থা, যে কিনা নিজেকে এত ভালোবাসে, নিজে বাঁচতে চায়, সে মরতে চাইবে? কোনোদিনও না, সেটা কোনোদিনও সম্ভব হতেই পারে না। তখনই অংশ বলতে থাকে, এসব কি হচ্ছে ঈশিতা, কি হচ্ছে এসব? তখন ঈশিতা বলতে থাকে, আবার কি হবে, আমি তমালকে ছাড়া থাকতে পারবো না, বিশ্বাস করো আমি তমালকে ভালোবাসি, আমি তমালকে ছাড়া থাকতে পারবো না। তখনই লাবু বলতে থাকে, এই ঈশিতা তুমি আবার তমালকে ভালোবাসতে শুরু করলে কবে গো, কবে? তুমি তো তমালকে কোনোদিনও ভালোবাসোনি, কোনোদিনও মূল্যও দাওনি। তখন ঈশিতা বলতে থাকে, বললে হলো নাকি, আমি কিছুতে এখান থেকে যাব না, যাব না আমি। তখনই রিকি সবটা দাঁড়িয়ে দেখতে থাকে। তারপর দেখা যাবে অংশু বলতে থাকে, তুমি কোথায় যাবে ঈশিতা? কোথাও তো যাওয়ার জায়গা নেই তোমার। পান্তা উৎসবের দিনই আমার পুলিশে খবর দেওয়া উচিত ছিল, কিন্তু সেদিন যখন দেইনি, আজকে কিন্তু আমি ভুল করবো না। পুলিশ আসছে, বুঝতে পেরেছো? পুলিশ আসছে। তখন ঈশিতা বলতে থাকে, পুলিশ আসছে মানে? কি করতে চাও তোমরা? কি করতে চাও? না, আমি কোথাও যাব না, কোথাও যাব না আমরা, আমি। তখনই রোহিত বলতে থাকে, ঈশিতা তার মানে তুমি অসুস্থ হওয়ার নাটক করছিলে তাই তো? অসুস্থ হওয়ার মিথ্যে সার্টিফিকেট দেখিয়ে তুমি কোর্ট থেকে ছাড়া পেয়ে এখানে এসেছিলে, এখন তার বাইরে থাকতে পারবে না। তখন তোমার বলতে থাকে, ঈশিতা এবার তোমার কি হবে? এবার তো তোমাকে জেলে যেতেই হবে, এবার তুমি কি করবে? তখন ঈশিতা ভয় পেয়ে যায়। তারপরে রিকি মনে মনে বলতে থাকে, না আমি এখান থেকে পালিয়ে যাই, না হলে আমি বিপদে পড়তে পারি। এই বলেই রিকি পালাতে গিয়ে ফুলের টব ফেলে দেয়। তখনই ফুলের টব পড়ার শব্দ শুনে সবাই রিকির দিকে তাকিয়ে রিকিকে দেখে চমকে যায়। তারপরে ঈশিতা বলতে থাকে, রিকি তুমি এসেছো? বলো না, সবাই আমাকে ভুল বলছে, বলো না তুমি। আমি তো হার মেনে নিয়েইছিলাম, কিন্তু তুমি আর রুদ্রদা তোমরাই তো আমাকে বললে বাম্পার গার্ল সাজতে আর এভাবে বম ফিট করে এখানে আসতে, সবাইকে ভয় দেখাতে। বলো না, তুমি বলো না। তখনই এই কথাতেই সবাই চমকে যায়। তারপরেই পারমিতা বলতে থাকে, বাবা রিকি, তোমার মাথা থেকে এখনো কুবুদ্ধিগুলো যায়নি তাই না? তুমি এখনো ঈশিতাকে এভাবে কুবুদ্ধি দিয়ে যাচ্ছ, ওর কান ভাঙিয়ে যাচ্ছ। তখন রিকি বলতে থাকে, শোনো পারদি, আমার না এসব করার কোনো ইচ্ছেই নেই। এই সীতা দিদিই না আমার কাছে নিজে গিয়েছিল, তোমরা তো বের করে দিয়েছিল ওকে। তোমরা তো মহান রায়চৌধুরী পরিবার, তোমরা এত মহান যে একটা মেয়ে তোমাদের জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে। দেখো না মেয়েটার কি অবস্থা করেছো, তোমরা এতটাই মহান। তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, যাক মানসিক ভারসাম্যহীন সেজেও অন্তত যদি এই নাটকটা করে ওদের বিয়েটা আটকাতে পারি। এই বলে ঈশিতা দৌড়ে চলে যায় তমালের কাছে, গিয়ে বলতে থাকে, তমাল তোমার সঙ্গে তোমার বিয়ে হয়েছিল বলো, তুমি তো আমাকে কত ভালোবাসতে, আমাকে ভুলে গেলে, তুমি ভুলে গেলে, তুমি মনে করো না আমার কথা। তখন তমাল বলতে থাকে, ঈশিতা ছাড়ো তুমি আমাকে। তখন ঈশিতা বলতে থাকে, না আমি তোমাকে কিছুতেই ছাড়বো না তমাল, কিছুতেই না। তখন এই ঝিনুক এসে ঈশিতাকে চেপে ধরে আর বলতে থাকে, এতক্ষণ না তোমার অনেক নাটক আমি দেখেছি ঈশিতা, শোনো দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়, বুঝতে পেরেছো? তমাল বাবুকে তুমি কোনোদিনও ভালোবাসোনি, স্বার্থের জন্য ব্যবহার করেছিলে, আর এখন থেকে না তমাল বাবুর পাশে আছি আমি। এবার তুমি না ওনার কিচ্ছু করতে পারবে না, এই ঝিনুক দাস ওনার সামনে ঢাল হয়ে দাঁড়াবে, তুমি কি করবে সেটাও আমি দেখবো, বুঝতে পেরেছো? তখনই রোহিত বলতে থাকে, ঈশিতা এবার তোমার আর কিছু বলার আছে? আর তো কিছু বলার থাকতে পারে না, তাহলে এবার তুমি কি করবে, কি করবে তুমি? আচ্ছা ফুলকি, এবার তোমার চিংড়ি দিদিকে ধরো, বিয়েটা দেখুক, একটু আপ্যায়ন করতে হবে তো। তখনই ঈশিতা বলতে থাকে, তোমরা কি করতে চাইছো? তখন ফুলকি বলতে থাকে, আমরা কি করতে চাইছি তুমি শুধু দেখো। এই ধানু দিদি একটা চেয়ার আর রশি নিয়ে এসো তো।
তারপরে দেখা যাবে পিয়াল গিয়ে রশি আর চেয়ার নিয়ে আসে। ওদিকে সীতা বলতে থাকে, আমার সঙ্গে কি করতে চাইছো তোমরা, কি করতে চাইছো? তারপরে ধানু বলতে থাকে, এখনই দেখতে পাবে। তারপরে ফুলকি আর ধানু মিলে সে চেয়ারে বসে ইচ্ছে মতো বাঁধতে থাকে আর বলতে থাকে, দিদি ভাই তুই গিটটা দিয়ে যা তো, যে গিটটা জামাইবাবুকে দিয়েছিলি, দুজন তো একই জায়গার মানুষ তাই না, দিয়ে দে দিয়ে দে। তারপরে দেখা যাবে ঝিনুক এসে গিট বেঁধে দেয় যেন গিটটা কিছুতে খুলতে না পারে। তখন লাবু বলতে থাকে, রুদ্রর এত বড় সাহস, জেলে থেকেও আমাদের ক্ষতি করার চেষ্টা করছে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা লাবু এসবে কি দরকার ছিল? তখন লাবু বলতে থাকে, মা বাবা দরকার ছিল তো, ওরাই শুধু খারাপ, আমরাও যে কতটা খারাপ হতে পারি সেটা ওদের দেখানোর সময় চলে এসেছে। তারপরেই ঈশিতাকে চেয়ারে বেঁধে রেখেই ঝিনুক আর তমালের বিয়ে সম্পন্ন করতে থাকে ফুলকি সবাই। তখন সবাই মিলে খুব আনন্দ হইচই করতে থাকে। তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, ফুলকি দাস কাজটা ঠিক করলে না, তুমি কি ভেবেছো আমাকে আমাকে সরিয়ে দিয়ে তোমরা ভালো থাকবে, তমাল আর ঝিনুক ভালো থাকবে? না, কিছুতেই আমি ভালো থাকতে দেবো না, কিছুতেই না। তারপরে দেখা যাবে ঝিনুক আর তমাল সাত পাকে ঘুরতে থাকে। তারপরেই সব রকম রিচুয়ালস গুলো মেনে যখনই সিঁদুরদান হবে তার আগে পুলিশ সেখানে চলে আসে। তখন অংশু বলতে থাকে, আপনারা চলে এসেছেন, এই যে এই হলো আপনাদের অপরাধী, একেই নিয়ে যেতে হবে, তবে এখন নয়, বিয়েটা আগে শেষ হোক, তারপরে পাশের রুমে ওকে পাহারা দিয়ে রেখে সকালবেলা ওকে সংশোধনাগারে নিয়ে যাবেন, ঠিক আছে? তখনই মহিলা পুলিশ বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। তারপরে সবাই মিলে ঈশিতাকে পাহারা দিতে থাকে। ওইদিকে তমাল আর ঝিনুকের বিয়েটা সম্পন্ন হয়ে যায়, সিঁদুরদানও সম্পন্ন হয়ে যায়। তখন সবাই মিলে খুব খুশি হয়ে যায়। তারপরে সবাই বাসর ঘরে নিয়ে যায় আর সবাই হই হুল্লোড় করতে থাকে। তখন পারমিতা বলতে থাকে, কি ফুলকি, এবার তো তুমি বড় যা হয়ে গেলে। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি তো বড় যা হবোই, এখন না আমাকে খুব বড় বড় মনে হচ্ছে আমার। তারপরে পারমিতা বলতে থাকে, নাও তোমার বড় যাকে মিষ্টি খাইয়ে দাও। তারপরে ফুলকি মিষ্টিটা নিয়ে বলতে থাকে, এই দিদি আমি কিন্তু তোর বড় যা, বুঝতে পেরেছিস? এখন থেকে আমি যা বলবো তুই তাই শুনবি, নে তমাল দাদাকে মিষ্টিটা খাইয়ে দে তো। তখনই সবাই মিলে হাসতে থাকে আর খুশি হয়ে যায়, বলতে থাকে ফুলকিটা পারেও বটে। তারপরে ঝিনুক লজ্জা পেতে থাকলেই ফুলকি বলতে থাকে, দিদি তুই তো তমাল দাদাকে ভালোবাসিস, তাহলে লজ্জা পাচ্ছিস কেন, খাইয়ে দে মিষ্টিটা। তারপরে ঝিনুক তমালকে মিষ্টি খাওয়াতে থাকে আর মিষ্টি তমালও ঝিনুককে মিষ্টি খাওয়াতে থাকে, যা দেখে সবাই হই হুল্লোড় করতে থাকে। তারপর রোহিত বলতে থাকে, কি ফুলকি দাস আজকে নাচ গান হবে তো? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ হবে না মানে। তারপরে রোহিত অংশুকে বলতে থাকে, অংশুদা ঈশিতা কোথায়? তখন অংশু বলতে থাকে, ওকে নিয়ে না ভাবতে হবে না, ওর ব্যবস্থা আমি করে দিয়েছি, তোমরা হই হুল্লোড় করো, আনন্দ করো। তারপরে সবাই মিলে নাচে গানে মেতে ওঠে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।